যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি, মনটা সে হিসেব করতে বসে যায়। মন না চাইতেও কতই বা আর ব্যস্ত থাকা যায় সংসার, রান্নাবান্না কিংবা অফিস নিয়ে। দিনের শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে। সে মনে হয় কেউ তো থাকুক, কেউ তো শুনুক মনের সব কথা, কোনো জাজমেন্ট ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে অথবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ছোট্ট ভিডিওটি দেখছেন, সবাইকে নতুন দিনের নতুন ব্লগে welcome. আপনি যদি 40-এর কোঠায় পা দিয়ে থাকেন, তাহলে কথাগুলো আপনার জন্য। 40-এর কোঠায় পা মানে আপনি জীবনের এক নতুন মাইলফলক ছুঁয়েছেন। সে পেশা জীবন, সংসার, সাফল্য তুঙ্গে। তারুণ্যের ছটফটানির দিন শেষ, আপনি স্থির হয়েছেন, গুছিয়ে এনেছেন সব কিছু। আর ঠিক এই সময় আকস্মিক হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা মস্তিষ্কে রক্তক্ষরণ, স্ট্রোক সব কিছু এলোমেলো করে দিতে পারে। তাই বয়স 40 পেরোনোর পর থেকেই হৃদরোগের ঝুঁকি বাড়তে থাকে। এটি সাবধানতার সময়, নিজের দিকে আলাদা করে যত্ন নেওয়ার সময় এখন। প্রাত্যহিক জীবনযাত্রায় পরিবর্তন আনুন। ১, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। তেল, চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, গরু খাসির মাংস, কলিজা, মগজ, কেক, পেস্ট্রি, কোমল জাতীয় পানি ইত্যাদি সীমিত রাখুন। ২, এতদিন সময় পাননি, এবার হাঁটতে শুরু করুন। বেশি না, প্রতিদিন মাত্র ৩০ মিনিটই যথেষ্ট। অথবা সপ্তাহে অন্তত ১৫০ মিনিট হাঁটাহাঁটি ছাড়াও নিয়মিত শারীরিক পরিশ্রমের অভ্যাস করুন, তাহলেই সুস্থ সচল থাকতে পারবেন। ৩, ধূমপান ছাড়ার সিদ্ধান্তটা গুরুত্বের সঙ্গে নিতে হবে। মনের জোর থাকলেই নিশ্চয়ই পারবেন। ৪, পরিবারের হৃদরোগের ইতিহাস সন্ধান করুন। বাবা মা, ভাই বোন, রক্ত সম্পর্কের কারোর মধ্যে ৫৫ বছরের বেশি পুরুষ অথবা ৬৫ বছরের কম বয়সী নারীদের হৃদরোগ বা হার্ট অ্যাটাক হয়ে থাকলে সতর্ক হন। কিছু পরীক্ষা নিরীক্ষা জরুরি। রক্তে শর্করা ও চর্বির মাত্রা দেখে নিন। রক্তচাপ মাপুন, সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। ৬, রাত জাগার অভ্যাস ছাড়ুন। বিছানায় যাওয়ার আগে রাত জেগে মোবাইল, ফেসবুক, কম্পিউটার বা গেমস নিয়ে ব্যস্ত থাকা উচিত নয়। ৭, মানসিক চাপ, দুশ্চিন্তা কমান। বন্ধুবান্ধব ও পরিবার স্বজনের সঙ্গে সুন্দর সময় কাটান। ভালো শখের পরিচর্যা করুন। মাঝে মধ্যে কাজের বিরতি নিয়ে বেরিয়ে আসুন। ৪০ বছর হয়ে গেলে আর বেশি সংসার সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করেই ফেলেছেন। এখন ভুলেও হিসাব মেলাতে যাবেন না, এগুলো করতে হবেই, যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন। ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, আশা না করাটা শিখুন, দোষারোপ করা বন্ধ করে দিন। নিজের ভুলের দিকে তাকান, শোধরানোর সুযোগ নেই, তাই ভুলে যান। জীবনের যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে পাবেন না। পস্তানোটা গিলে ফেলুন, জাস্ট কিছু স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হচ্ছে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুক পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, এতে কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন, দিন পর চলে যাবেন। সবসময় এই চিন্তা মাথা রাখুন।
জীবনের মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মধ্যে মনে করুন। হিংসে, লোভ, প্রতিযোগিতা এই তিনটি জিনিস জীবন থেকে বাদ দিয়ে দিন। জীবনকে তখনই উপলব্ধি করতে পারবেন যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়াবেন, যখন দেখবেন যারা পাশে থাকার কথা দূরে সরে গেছে, কিংবা আপনি নানান খারাপ সময় পার করতেছেন কিন্তু কাউকেই পাশে পাননি। এখন তো কল্পনা সাগরে শয়ন করতেছেন, যখন ঘুম ভেঙে যাবে তখন বুঝতে পারবেন শুধুমাত্র আপনিই আছেন আপনার জন্য, বাকিরা সব বসে নেই। তাই নিজের জন্য বাঁচুন, নিজের জন্য প্রাণ খুলে হাসুন, নিজেকে সময় দিন, নিজেই নিজের যত্ন নিন। কথাগুলো নিজের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে চাইলে একটি লাইক দিয়ে অসংখ্য ভাই বোনের কাছে পৌঁছে দিতে পারেন। আপনার ও আপনার পরিবারের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।